শিরক, শিরক কত ভয়াবহ জটিল কাজ, এ লম্বা লম্বা আলোচনা করা যায়। ইমামকে জেনে নেবেন কত শিরকের ব্যাপারে কত ভয়াবহতা বলা হয়েছে। কোন ব্যক্তি যদি শিরক করে মারা যায় আর তওবা যদি না করে মারা যায়, তাহলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, জীবনে কোনোদিন জান্নাতে যাবে না। শিরক করলে ও পাঁচটা বিপদে পড়বে, পাঁচটা জায়গা থেকে বিপদে পড়বে। কোরআন হাদিস থেকে চুনে বার করেছি, পাঁচটা থেকেও বিপদ কি হবে, বিপদের সম্মুখীন হবে এবং সে বঞ্চিত হবে। অতএব শিরিক থেকে বাঁচার চেষ্টা করুন। শিরিক কঠিন ভয়াবহ পাপ। একটা বলি, অতটি বলতে যাব না, একটা পাপ বলি, একটা গুনাহ বলি, এটা হচ্ছে লাআল্লাকা তামিমা ফাকাদ আশরাক। যে ব্যক্তি মাদুলি ঝুলালো তাবিজ, তাবিজ কিন্তু এটা আপনি না বলতে পারবেন না যে কারণে অনেকে তাবিজ পরে আছেন, অথচ এই তাবিজ পরে যদি আপনি মারা যান তাহলে আপনি জান্নাতে যাবেন না। শিরিক, তাবিজ ছুঁড়ে ফেলতে হবে। আজকে বক্তব্য শুনছেন, আজকে এই তাবিজকে ছিঁড়ে ফেলে দেবেন এই মাঠেই। তাবিজ পরে যদি আপনি মারা যান, বলে দিলাম আপনাকে, আমি বলিনি, আল্লাহ বলেছেন, ইন্নাহু মাইশ বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শিরিক করলে জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত, জাহান্নাম যেতেই হবে আপনাকে, অতএব করি না। আর ছোট্ট আর একটা ছোট হাসির শিরিক বলবো, যদি হাসি লাগবে শুনে, কিন্তু শিরিক এটা করিয়েন না। এদিকে আপনাদের গ্রামে আছে কিনা আমাকে বলবেন। আমি শুনে তো হেসে থাকতে পারি না যে শিরিকটা এইরকম কোন কে দিলে ওকে, কে যে তৈরি করেছিল ওকে আমি দেখলে ওকে খানিকটা বসে গল্প করতো। কে আছে বলবো শিরিকটা আপনার সমাজে আছে? একটা মৌলভী সাহেবের চোখে ফোট উঠেছে, ওটাকে আজলি বলি, আপনারা আজলি বলেন? বলে আজলি, আজলিকে আজলি, এরকম আজলিও বলে অনেকে। তো চোখে একটা ফোট উঠেছে, তো লাল হয়ে গেছে, চোখটা ফুলে গেছে। তো ও বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, এরকম করছে করছে। তো একটা লোক বলছে মৌলভী সাহেব খাম খাগালে আল্লাহ আল্লাহ করছে, একটু ভালো হয়ে যাবে না? ও যে কেমন করে ভালো হবে রে, ওষুধ খাচ্ছি রে ভাই, আর তুই করছিস একটু ভালো হয়ে যাবে, যে হ্যাঁ একটু ভালো হয়ে যাবে, তো তাড়াতাড়ি কর, আমি তো চাচ্ছি যে আমার চোখটা ভালো হোক, তাড়াতাড়ি ভালো হোক, তাড়াতাড়ি কর, ওটাই তো দেখি। তো বলে তাহলে আপনাকে লোকালয়ে যেতে হবে, মানে একটু মানে কোনাতে যেতে হবে। তাই চ না রে, কোনাতে যাবো। কোনাতে ওকে নিয়ে চলে গেছে, বুঝলেন তো। কোনাতে নিয়ে যা করছে, এই আপনাকে চোখ বুঝতে হবে, চোখও ফের বুঝতে হবে, তো বুঝনুলে চোখও বুঝতে হবে, বলছে আপনাকে বসতে হবে, তা বসতে হবে, তাও বসনুলে। দিয়ে এবার মৌলভী সাহেব উঠেছে, বসেছে, বসার পরে এবার কি করছেন জানেন, ছোট্ট ছেলে আর প্যান্টটা খুলে আবার ঘুষতে লেগেছে। কি করলি তুই এটা, না ঘুষতে লেগেছিস তুই? বলছে এটাই ওষুধ, বলে ঘুষলে এটা ভালো হয়ে যাবে। ভাব এটা কোনো কথা হলো? বাচ্চা ছোট্ট ছেলে আবার প্যান্ট খুলে নুনু ঘুষলে ভালো হয়ে যাবে? তো ভেজালে পড়ে গেছে। এরকম আপনাদের এদিকে আছে?
এই গো আছে গো মৌলভী সাহেব, তো ঘুষলি নাকি ভালো? শিরিক, এগুলো আকীদা নিয়ে আসিয়েন না, এটা কোনো কিছু নাই, এটা ভণ্ডামি, এগুলো থেকে বাঁচা, এটা হচ্ছে শিরিক, এগুলো করিয়েন না। শিরিকের ব্যাপারে অনেক ঘটনা আছে, অনেক কথা আছে, বলছি না, তবে শিরিক থেকে বাঁচার চেষ্টা করুন। একমাত্র আপনি আল্লাহকে ডাকুন, আল্লাহ ছাড়া কাউকে ডাকবেন না, আল্লাহকে অংশীদার বানাবেন না। অংশীদার বানাতে গেলে আপনি শিরকের আওতায় পড়বেন এবং মুশরিক হয়ে যাবেন। এই ব্যাপারে সূরা ইউসুফও বলা হয়েছে যে ঈমান আনার পরেও মানুষ কি মুশরিক, অতএব সাবধান হন। এক নাম্বার বললাম, শর্টকাটে যাই হোক। নাম্বার দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে ইহসান করবে, সৎ ভালো ব্যবহার করবে, খবরদার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না। কিন্তু বর্তমানে দেখা যায় বাপ মাকে যত প্রাধান্য না দেয়, তার চাইতে বন্ধুকে বেশি বেশি প্রাধান্য দেয়। মা বাপকে বাদ দিয়ে আপনার কিনা শাশুড়িকে প্রাধান্য দেয়। কিন্তু অথচ দেখা যায় যে বাপ মা আপনাকে ছোট থেকে নিয়ে লালন পালন করেছে, মানুষ করেছে, এরপরে আপনি তার হক আদায় করছে না। যদি আপনি বাপ মার সঙ্গে ভালো ব্যবহার না করেন, তাহলে আপনি জানবেন আপনি হেদায়াতের পথে নাই। বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করেন তো, খোঁজ লাগালে পাবো তো, যে আপনার বাপ বলবে তো যে আমার বেটা আমাকে জান ভরে ভালোবাসে, প্রমাণ হবে তো? নেই। কোথায় আছে? যে বাপ মা আপনাকে তিলে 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 কষ্ট করে কষ্ট করে মানুষ করেছে। আসলে শুনেলেন, যারা বাপ মাকে কষ্ট দিচ্ছেন শুনে নেন, ও তোমাদেরই বলছি, বাপ মায়ের চাইতে আপন আর কেউ হয় না, এটা মনে রাখিও তুমি। বাপ মায়ের চাইতে পৃথিবীতে আপন নাই। যদি আপন বলে কেউ আছে তো বাপ এবং মা, এর চাইতে আপন পৃথিবীতে আর কেউ নেই। তুমি আপন কাকে ভেবেছো? হ্যাঁ, কাকে ভেবেছে? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু শাশুড়ি মা। ঠিক? শাশুড়ি তো ভালোবাসে না, আসলে শাশুড়ি ভালোবাসে। আর যদি বলেন যে শাশুড়ি ভালোবাসে না, তো এখানে শাশুড়ি থাকে, তো বলবে এই না কহেছিস, বারোটা খবর নিলবে। বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
এবার ঠিক আছে, তাহলে মা ছাড়া আপনার কিনা কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। এই মা বাপের ব্যাপারে যদি আমি আপনাকে বলতে চাই অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু আমি দু তিনটা কথা বলবো। যখন মায়ের কথা এসেছে, মা কত দামি ইবাদত, মাকে আপনি খিদমত করলে আপনি জান্নাতে চলে যাবেন। মা বাপ যদি নারাজ হয়ে যায় তাহলে আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। মা যদি মাকে যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনি জান্নাতে যেতে যে পাবেন না। দুর্ভাগ্যজনক আপনাকে একটা কথা বলি, আজকের টাটকা ঘটনা, ঘটনাটা তিন দিন ঘটেছে, বাংলাদেশেরই একটা ঘটনা। একজন বাপ চারটা সন্তান মানুষ করেছে, কিন্তু কোন সন্তান কিন্তু বাপকে দেখে নাই, দেখে নাই তো দেখে নাই তো চার নম্বর বেটা বেঈমান বদমাশ শয়তান, এক নম্বরের শয়তান। ওই সন্তানটা কি করেছে শুনেলেন, বাপের পা মে পা মেরেছে, পাকে ভেঙে দিয়েছে, পুরো পাটা ভেঙে দিয়েছে। এত দুঃখের কথা আপনাকে কি করে বলে, পা ভেঙে দেওয়ার পর ওই বাপটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বাপকে তাড়িয়েছে, মাকে তাড়িয়েছে, এবং বাপকে মেরে ধরে নিজের নামে করে নিয়েছে। বেঈমান বাপকে পর্যন্ত মারতে ছাড়ে নাই। সাংবাদিক প্রশ্ন করছে যে আপনাকে কে কে মেরেছে, বাপটা বয়স্ক হয়ে গেছে, বলছে আমাকে বউ মানে বৌমা পর্যন্ত মেরেছে, জুতার বাড়ি বাড়ি মেরেছে। এই কথা শুনে কার রাগ, কে কে থাকবে গো চুপ গো? যেই বলতে যাচ্ছে তার নামে মামলা দিয়ে দিচ্ছে, যেই বলতে যাচ্ছে ওর নামে মামলা দিয়ে দিচ্ছে। কেউ মানে আপনার কিনা বিচার করতে পারছে না, এরকম অবস্থা। আজকে দেখছিলাম ঘটনাটা তিন দিনের হয়েছে। তো মা মরে গেছে, লাশ মা মরে গেছে, এগনেতে লাশ পড়ে আছে, বউও তালা খুলে না, বেটা তো তালা খুলে না, তালা মেরে ভেতরে ঢুকা আছে, আর মা পড়ে আছে বাইরে। কত বড় নিমহারাম। বাপকেও মেরেছে, মাকেও মেরেছে, কিছুদিন আগে মেরেছে। এবার লাশ যখন মরে গেছে তখন লাশটা বাইরে পড়ে আছে, বউও বের হয় না, বেটাও বের হয় না, টাকা সব আত্মসাৎ করেছে। দেখলাম তারপরে পাশের ঘরটা দেখালো, যে ঘরটাই বুড়া বয়স্ক বুড়িমা আর তার পিতা যখন দুজনেই ছিল, তাদেরকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছে। তো ঘরের আপনার কিনা দরজা জানালা চৌকি সব কিছু বিক্রি করে দিয়েছে, ঘরকে ফাঁকা করে দিয়েছে।